দাও তো। তাহলে এই যে আল্লাহু আকবার বলে সে কোথায় গেল? রুকুতে গেল। রুকুতে যদি আমরা চলে যাই, পিছের দিকে কি আমাদের কোমর মাজা এটা পিছের দিকে হেলাই দেওয়া যাবে না, হাঁটু বরাবর সামনের দিকে থাকবে। কোন দিকে? সামনের দিকে। এখন সামনের দিকে আমরা এই যে আঙ্গুলগুলো দিয়ে, আমাদের পাঁচটা আঙ্গুল দিয়ে আমাদের এই ছেলে, পাঁচটা আঙ্গুল দিয়ে আমাদের কি আছে, এটাকে কি বলা হয়? এই হাঁটুর মধ্যে হাড্ডি আছে নি, লড়াচড়া করে একটা, এই হাড্ডিটার উপর দিয়ে আমরা কি সামান্য পরিমাণ হাত রেখে, আবার এমনি পুরো আঙ্গুল ফেলালাম না, পরিমাণ মতো কি ফাঁক রেখে হাঁটুটাকে ঠাসা ধরবো হালকা করে মুখে দলে, যাতে আমরা নিচে দিকে ঝুঁকে যাই, এটা যাতে না হয়, হাত যেন ছুটেও না যায়, তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, এই ধরছো। এরপরে দেখো তার মাথা কোথায় আছে। এখন কচ্ছপের লাইন, এই যে অনেকে কি করে, স্যার এটা একটু লুজ করো, এটা সামনের দিকে নাও, সামনের দিকে নাও, মাথা একটু ভিতরের দিকে নাও। এই কচ্ছপ দেখছো তোমরা? কচ্ছপ, কচ্ছপের মতন এটা কি করে, হাতের এই বাহুগুলো সামনের দিকে দিয়ে মাথা ভিতর দিয়ে রাখে, তাও হবে না, এটা ছেড়ে দিতে হবে, স্বাভাবিক। এই কি হয়েছে? স্বাভাবিক। মাথা থাকবে, পিঠ, কোমর, দেখো তো লেভেল আছে কিনা, কথা বলে না, কি লেভেল আছে? যদি মাথা এভাবে থাকে তাও হবে না, আবার অনেকে এভাবে ঝুঁকে রাখে তাও হবে। এই অবস্থায় এবার মাথা তুমি ঠিক করো। এই অবস্থায় আমাদের চোখের নজর থাকবে কোথায়? এই দুই পায়ের এই যে মাঝখানে, মানে যে আমাদের বুড়া আঙ্গুল বলা হয়, বৃদ্ধা আঙ্গুল, কি আঙ্গুল? বৃদ্ধা আঙ্গুল। এই বুড়া আঙ্গুলের নখের এই যে মাঝখানে বরাবর আমাদের নজর থাকবে। আমরা দাঁড়াইছি কার দরবারে? সবাই বলো, কার দরবারে? নত হয়েছি কার দরবারে? কার কদমে নত হয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি কদমে। তাহলে আল্লাহ কি আমাদের সামনে হাজির এবং নাজির, সে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমরা দাঁড়াইছি। তাহলে এখন কি আমাদের এখানে কোনো রকমের জাউরামানি, ফাইজলামানি, হাস্যকর এরকম কোনো কিছু ব্যবহার করা যাইব? যেহেতু আমরা দাঁড়াইছি কার দরবারে? আল্লাহর দরবারে। বিনয়তা অবলম্বন করে মাথা কি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে আমরা নত করে দিলাম, সেটা আমাদের মনের মধ্যে কি থাকতে হবে? জাগরণ থাকতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের রুকু ক্যাটাগরি। কিসের ক্যাটাগরি? মন থাকবে? তাহলে এখান থেকে ওঠার সময় কোন তাসবিহ পড়ব আমরা? সামি আল্লাহ না সামি আল্লাহ, কোনটা? আইন হরফ। কোন হরফ? আইন হরফ। সামি আল্লাহু লিমান হামিদা। সবাই বলি তো আমরা কিভাবে হবে? এখন এখান থেকে যখন উঠবো, এই নজর সামনের দিকে থাকবে না সেজদার দিকে থাকবে? নজর যখন উঠে যাবে তখন সেজদার দিকে আমাদের নজর থাকবে, ডাইনে বাঁয়ের দিকে যাওয়া যাবে না। পিপিলিকা কোন দিকে হাইটা রাস্তা বানালো সেদিকে তাকানোর সুযোগ নেই। এই হচ্ছে রুকু। এখন তোমরা সবাই রুকু দাও দেখি।
রুকুতে যাওয়ার সময় আমরা কি বলবো? আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাব, এটা তো বললাম না। তাহলে রুকুতে গেলাম, এখন আমাদের কোমর, মাথা, মাজা, পিঠ এক সমান থাকবে।